আমরা আমরা পেয়েছি, অবশ্যই হয়েছে।
টাকা দিয়ে দেন মানে আপনাদের উত্তর কি হয়েছে নাকি? চলো মানে কি? আপনি
আরে
এই
কোথায় যেতেছেন?
ওরা টাচ করেন, আস একদম থাপড়ায় কান কোন গরম করে
আপনি আমার হাত ধরছেন কেন?
থাপড় দিবেন
দেবো।
আপনি আমার হাত
মানে?
আপনি
ধরছেন কেন?
তা আমি ধরবো না, আপনি চলে যাচ্ছেন কেন?
ওকে টাচ করছেন কেন? আমার গার্লফ্রেন্ড,
কেন আপনি আমার হাত ধরছেন কেন?
আপনি আমার টাকা নিয়ে যাচ্ছেন কেন?
আপনি আমার হাত ধরছেন কেন? আমি আমার আপনার টাকা আমি নিছি?
আপনি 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 আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত দিলেন কেন?
আপনি আমার আমার টাকা দেন। হ্যাঁ দিছি, হাত দিছি, আপনি
কেন?
কেন হাত
ওয়াই?
আমার টাকা দেন।
দিছেন?
হ্যাঁ
আপনি একটা ছেলে হয়ে একটা মেয়ে গায়ে হাত দিতে পারেন? আপনি আপনি কেন?
দেখেন, আমি আমি একটা কথা বলি, আপনারা আমার টাকা নিয়ে চলে যাচ্ছেন, আমি আপনাকে হাত দিব,
আপনার আপনার
এই এখন আর কোনো টাকাই দেওয়া হবে না, চলো।
আমি কি আপনার হাতে ধরছি? আপনি আমার টাকা দেন, আপনি আমার টাকা দেন, আপনি আমার টাকা দেন ভাই,
কিচ্ছু না, আপনি যান, এই ক্যামেরা ক্লোজ করো। আরে আপনি এরকম করতেছেন কেন?
হ্যাঁ চলো।
আরে আপনি এটা ছাড়েন।
আপনি আমার টাকা দিবেন না?
আচ্ছা দিছি দেন।
টাকা দেন।
হ্যাঁ নেন, এখন অ্যান্সার দেন তাহলে।
ফাজলামি করতেছেন এখানে, আপনার উত্তর হয় নাই, আপনি আমার টাকা নিয়ে চলে যাবেন, ফাজলামি শুরু করছেন নাকি এখানে?
আচ্ছা উত্তর দিয়ে যান, উত্তর দিয়ে যান, উত্তর।
দর্শক, চলে আসলাম আজকে নতুন প্রতিযোগীদের কাছে। আজকে তাদের সাথে একটা কুইজ খেলবো। এই কুইজের উত্তর যদি সঠিকভাবে দিতে পারে তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে দশ হাজার টাকা নগদ পুরস্কার। আর দর্শক, আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা যদি উত্তরটা জেনে থাকেন কমেন্টস বক্সে গিয়ে উত্তরটা লিখে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনিও কিন্তু পেয়ে যেতে পারেন নগদ দশ হাজার টাকা পুরস্কার। তাহলে শুরু করা যাক। আপু, আপনাদের সাথে একটা কুইজ খেলবো, এই কুইজের উত্তর যদি সঠিকভাবে দিতে পারেন আপনাদের জন্য দশ হাজার টাকা রয়েছে। আপনারা কি রাজি আছেন?
অবশ্যই।
তাহলে শুরু করি।
আচ্ছা এক মিনিট, টাকাগুলো কি আসল না নকল?
জি অবশ্যই আসল, হান্ড্রেড পার্সেন্ট দেখে দেখতে পারেন হাতে নিয়ে, একদম অরিজিনাল টাকা ভাইয়া দেন।
ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা তাহলে শুরু করি। আমার প্রশ্ন হচ্ছে সাতশো পঁচাত্তর থেকে সাতাত্তর বাদ দিলে কত থাকে?
ছয়শো আটানব্বই।
আপনি?
হ্যাঁ ছয়শো আটানব্বই, রাইট।
সাতশো পঁচাত্তর থেকে সাতাত্তর বাদ দিলে ছয়শো বিরানব্বই থাকে, আটানব্বই থাকে আপনারা বলছেন।
হ্যাঁ শিওর।
দর্শক, ওনাদেরকে যে প্রশ্ন করেছি সাতশো পঁচাত্তর থেকে সাতাত্তর বাদ দিলে ওনারা বলছে ছয়শো আটানব্বই থাকে। আসলে কি উত্তরটা সঠিক? যদি উত্তরটা সঠিক না হয়ে থাকে সঠিক উত্তরটা আপনারা কমেন্টস বক্সে লিখে দিবেন আর জিতে নেবেন দশ হাজার টাকা পুরস্কার। আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের উত্তরটা নিতে পারছি না, কারণ আপনাদের উত্তরটা হয়নি।
আচ্ছা আপনি, এটা কোনো কথা? কেন হবে না বলেন তো? আপনি আপনি কি শিক্ষিত নাকি বুঝতেছি না? আপনি শিক্ষিত?
আপনার কাছে কি মনে হচ্ছে?
আমার কাছে তো মনে হচ্ছে আপনি কোনোদিন অঙ্কই শিখেননি।
অঙ্ক না শিখলে আমি আপনাদেরকে যে প্রশ্ন করেছি অ্যান্সারটাকে আমি না জেনে আপনাদের কাছে আসছি বলেন?
যদি জানতেন তাহলে অবশ্যই বলতেন যে আমাদের অ্যান্সারটা হান্ড্রেড পার্সেন্ট রাইট।
আমি এক্সট্রিমলি সরি আপু, আমি আপনাকে আপনাদেরকে টাকাটা দিতে পারছি
আরে আশ্চর্য।
কিসের সরি?
না। জি
কিসের সরি?
আচ্ছা আপনি
সরি টরি পরে বলেন, আগে টাকা দেন।
টাকা দিব, আপনার উত্তরই তো হয় নাই,
টাকা নাও।
হ্যাঁ আচ্ছা দাঁড়ান,
আপনি টাকা টানতেছেন কেন?
আপনারা এরকম করেন।
আপনি টাকা টানতেছেন কেন? আশ্চর্য!
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
আপনার উত্তর হলে তো আমি আপনাকে টাকা দিব, আপনার উত্তর না হলে আমি আপনাকে টাকাটা দিব কিসের জন্য?
আচ্ছা আপনি আপনি হিসাব হিসাবটা করেন।
হ্যাঁ করেন, হিসাব করেন।
হুম
সাতশো পঁচাত্তর থেকে সাতাত্তর বাদ দেন।
হ্যাঁ আপনি আপনি ফোনে ক্যালকুলেট করেন, আমরা তো মুখস্থ করে দিচ্ছি।
আপনি করেন, আপনি করেন না, আপনি করেন। আমি তো আমি হিসাব নিয়ে আসছি ভাই, আমি হিসাব করে আসছি, আপনি আপনি বের করেন, আপনি বের করে আমাকে দেখান।
আশ্চর্য, আমার দেখতে হবে না কি করে আসছেন। আমি আমার এতটা মানে এতটা মানে কি বলে, আমরা আমরা যথেষ্ট যথেষ্ট আমার কথা শুনো, যথেষ্ট এডুকেটেড পারসন আমরা।
এই আমাদের মূর্খ মনে করছে? আমার তো মনে হয় আপনি পড়াশোনা করেন নাই।
হ্যাঁ স্টাডি কমপ্লিট করে ফেলছি।
হ্যাঁ এটা আমি বুঝতে পারছি আপনারা এডুকেটেড, আপনারা আমার কথা রাগ করবেন না, আমি বুঝতে পারছি আপনারা এডুকেটেড, কিন্তু আমার যে প্রশ্নটা এটার উত্তরের সাথে আপনাদের উত্তর কোনোভাবে মিলে নাই এবং এটা হচ্ছে একটা ধাঁধা।
সো আমাদেরকে হুম কেন মিলবে না ভাই? ধাঁধা বাদ দেন, আমরা কি এখন আপনার কাছে যোগ বিয়োগ শিখতে আসছি এখানে? আপনি নতুন করে কি আপনার কাছে আবার আমার ক্লাস করতে হবে আমাদের বলেন?
সেটা কথা না, কিন্তু উত্তর না হলে আমি কি করব?
আরে মেয়ে আপনি বাদ দেন তো।
কেন হবে না?
কি?
এক্সেস কথা বলে এই লোকটা, বেশি কথা বলে।
আপনি মেসেজ খারাপ করেন না, বুঝছেন?
জি টাকা দিয়ে দেন মানে আপনাদের উত্তর কি হয়েছে নাকি?
আপনি টাকা দিয়ে দেন। আমরা আমরা পেয়েছি, অবশ্যই হয়েছে।
চলো মানে কি? আপনি কোথায় যেতেছেন?
আরে ওরা টাচ করেন, আস একদম থাপড়ায় কান কোন গরম করে
এই আপনি আমার হাত ধরছেন কেন?
তারপর দিবেন
দেবো।
আপনি আমার হাত
মানে?
আপনি
ধরছেন কেন?
তা আমি ধরবো না, আপনি চলে যাচ্ছেন কেন?
ওকে টাচ করছেন কেন? আমার গার্লফ্রেন্ড,
কেন আপনি আমার হাত ধরছেন কেন?
আপনি আমার টাকা নিয়ে যাচ্ছেন কেন?
আপনি আমার হাত ধরছেন কেন? আমি আমার আপনার টাকা আমি নিছি?
আপনি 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 আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত দিলেন কেন?
আপনি আমার আমার টাকা দেন। হ্যাঁ দিছি, হাত দিছি, আপনি
কেন?
কেন হাত
ওয়াই?
আমার টাকা দেন।
দিছেন?
হ্যাঁ
আপনি একটা ছেলে হয়ে একটা মেয়ে গায়ে হাত দিতে পারেন? আপনি আপনি কেন?
দেখেন, আমি আমি একটা কথা বলি, আপনারা আমার টাকা নিয়ে চলে যাচ্ছেন, আমি আপনাকে হাত দিব,
আপনার আপনার
এই এখন আর কোনো টাকাই দেওয়া হবে না, চলো।
আমি কি আপনার হাতে ধরছি? আপনি আমার টাকা দেন, আপনি আমার টাকা দেন, আপনি আমার টাকা দেন ভাই,
কিচ্ছু না, আপনি যান, এই ক্যামেরা ক্লোজ করো। আরে আপনি এরকম করতেছেন কেন?
হ্যাঁ চলো।
আরে আপনি এটা ছাড়েন।
আপনি আমার টাকা দিবেন না?
আচ্ছা দিয়েছি, দেন।
টাকা দেন।
হ্যাঁ নেন, এখন অ্যান্সার দেন তাহলে।
ফাজলামি করতেছেন এখানে, আপনার উত্তর হয় নাই, আপনি আমার টাকা নিয়ে চলে যাবেন, ফাজলামি শুরু করছেন নাকি এখানে?
আচ্ছা উত্তর দিয়ে যান, উত্তর দিয়ে যান, উত্তর দিয়ে যান, আপনি উত্তর দিয়ে যান।
উত্তর দিয়ে যাব।
হ্যাঁ উত্তর দিয়ে তারপর আপনি এখান থেকে চলে যান।
আমি আপনাকে কি বলছিলাম? সাতশো পঁচাত্তর থেকে সাতাত্তর বাদ দিতে বলেছি, আপনি সাতশো পঁচাত্তর লেখেন, seven seven five, আপনি সাতাত্তর বাদ দিয়ে দেন, প্রথমে যে সেভেন সেভেন বাদ দিয়ে দেন, তাহলে কি থাকে অ্যান্সার?
হ্যাঁ হুম হ্যাঁ লিখলাম seven seven five.
কি থাকে? ফাইভ থাকে। সাতশো পঁচাত্তর থেকে আমি আপনাকে বলি নাই সাতাত্তর মাইনাস করেন, এটা বলছি আপনাকে, বাদ দিতে বলেছি, সাতাত্তরটা বাদ দিতে বলেছি আপনাকে, এটাই তো ধাঁধা।
মাইনাস আর বাদ দেওয়া একই তো কথা। আচ্ছা মাইনাস আর বাদ দেওয়া তো একই কথা, তাই না?
এই এখন আর পেঁচিও না তাদের সাথে।
না এটা ঠিক আছে, আমার অ্যান্সার কি ঠিক আছে বলেন?
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, থাকেন।
দর্শক তারা উত্তরটা দিতে পারেনি, আপনারা যারা ভিডিও দেখছেন কমেন্ট বক্সে গিয়ে উত্তরটা লিখে দিন আর জিতে নিন নগদ দশ হাজার টাকা পুরস্কার। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চোখের ছানি অপারেশনে বিশাল মূল্য ছাড়। আপনি কি চোখের ছানি রোগে ভুগছেন? আপনি কি দূরে ঝাপসা দেখেন? এখন মাত্র চার হাজার টাকায় লেন্স সহ ছানি অপারেশন করা হয়। বিস্তারিত জানতে এক্ষুনি কল করুন।